গলায় মৌমাছি আটকে মৃত্যুবরণ করলেন ভারতীয় এক ধনকুবের। 14,000 কোটি টাকার মালিক হলেও তাকে বাঁচানো গেল না কোনো হাসপাতালে। মৃত্যুর কোলে ঢলে পড়লেন অল্প সময়ে। কেবল শিল্পপতি হিসেবেই নয়, বলিউড অভিনেত্রী কারিশমা কাপুরের সাবেক স্বামী সঞ্জয় কাপুরের এমন মৃত্যুতে শোক নেমে এসেছে বলিউড পাড়া সহ গোটা ভারতে। শেষকৃত্য সম্পন্নের আগে চলছে ময়না তদন্তের কাজ। এরপর লন্ডন থেকে মরদেহ আনা হবে ভারতের মাটিতে। সঞ্জয় কাপুরের আশ্চর্যজনক মৃত্যুর ঘটনা সোশ্যাল মিডিয়ায় আলোচিত এক ঘটনায় পরিণত হয়েছে। জন্মিলে মরিতে হইবে, এই কথাটা আরো একবার চোখে আঙুল দিয়ে স্মরণ করিয়ে দিয়েছে ভারতীয় শিল্পপতির অকাল মৃত্যু। হাজার কোটি টাকার মালিক হলেও মৃত্যুকে যে আটকানো যায় না, তার নিদর্শন হয়ে থাকলেন অভিনেত্রী কারিশমা কাপুরের সাবেক স্বামী সঞ্জয় কাপুর। মাত্র 53 বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমালেন এই বিজনেসম্যান। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদন থেকে জানা যায়, গত 12 জুন মারা যান সঞ্জয় কাপুর। মৃত্যুর আগে তিনি ভারতের গুজরাটে বিমান দুর্ঘটনা প্রসঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশ করেছিলেন। তার কিছুক্ষণ পরই লন্ডনে আকস্মিক দুর্ঘটনায় মৃত্যু হয় তার। জানা যায়, লন্ডনের মাঠে পোলো খেলছিলেন সঞ্জয়। ঘোড়ার পিঠে চড়ে ম্যাচ খেলতে খেলতে আচমকা তার গলায় একটি মৌমাছি চলে যায় এবং ভুলবশত তিনি তা গিলেও ফেলেন। এরপরই অসুস্থ বোধ শুরু করেন। দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকেরা জানান, হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে সঞ্জয়ের। তবে মৌমাছি থেকে হার্ট অ্যাটাক হয়েছে কিনা স্ট্রেস থেকে হার্ট অ্যাটাক হয়েছে তা এখনো নিশ্চিত হতে পারেনি চিকিৎসকেরা। এদিকে কারিশমার প্রাক্তন স্বামীর হঠাৎ মৃত্যুতে হতবাক নেটিজনেরা। শোক ছড়িয়ে পড়েছে বলিউড ইন্ডাস্ট্রিতেও। সঞ্জয়ের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই কারিশমার সঙ্গে দেখা করেছেন তার বোন বলিউড অভিনেত্রী কারিনা কাপুর এবং স্বামী সাইফ আলী খান। অভিনেত্রীকে সান্ত্বনা জানিয়েছেন তার বান্ধবী বলিউড তারকা মালাইকা এবং অমৃতা আরোরা। শিল্পপতি সঞ্জয় কাপুর প্রথমে বিয়ে করেন ফ্যাশন ডিজাইনার নন্দিতা মাহতানিকে। দাম্পত্য সুখ না থাকায় 2003 সালে বলিউড অভিনেত্রী কারিশমা কাপুরকে বিয়ে করেন তিনি। কিন্তু 2014 সালে তাদের বিয়ে ভেঙে যায় এবং সঞ্জয় কারিশমার সংসারে এক ছেলে এবং এক মেয়ে রয়েছে। কারিশমার সঙ্গে বিচ্ছেদের পর মডেল প্রিয়া সচদেবের সঙ্গে প্রেমে পড়েন তিনি। 2017 সালে ভালোবেসে প্রিয়ার সঙ্গে তৃতীয়বার বিবাহ বন্ধনে আবদ্ধ হন সঞ্জয় কাপুর। এদিকে মৃত্যুর 5 দিন পেরোলেও ভারতে আসেনি সঞ্জয় কাপুরের মরদেহ। লন্ডনের মুহূর্তে মৃতদেহের ময়না তদন্ত চলছে। লন্ডনে ময়না তদন্ত শেষ হওয়ার পরেই দিল্লিতে আনা হবে তার লাশ। এদিকে সঞ্জয়ের মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব থাকার কারণে ইমিগ্রেশন আইনের জটিলতার কারণে ভারতে আনতে দেরি হচ্ছে তার মরদেহ। সঞ্জয়ের তৃতীয় স্ত্রী মডেল প্রিয়া সচদেব সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আন্তর্জাতিক নিয়ম মেনে একাধিক প্রক্রিয়ার মাধ্যমে লাশ দেশে আনার ব্যবস্থা চলছে। ময়নাতদন্তের রিপোর্ট হাতে না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এসব কারণে সঞ্জয়ের মরদেহ ভারতে আসতে আরো কিছুদিন দেরি হতে পারে। দিল্লির বাড়িতে তার শেষকৃত্যের আয়োজন করা হবে বলে জানান তার পরিবার, যেখানে দুই সন্তান নিয়ে উপস্থিত থাকার কথা রয়েছে প্রাক্তন স্ত্রী বলিউড অভিনেত্রী কারিশমা কাপুরের। ভারতীয় শিল্পপতি সঞ্জয় কাপুরের এমন মৃত্যু আমাদের স্মরণ করিয়ে দেয় মৃত্যু অনিবার্য। কোথায়, কখন, কিভাবে কার মৃত্যু হবে তা জানে না কেউই। ঘোড়ার পিঠে চড়ে যে সঞ্জয় কাপুর খেলছিলেন পোলো, সেখানে কেনই বা মৌমাছি ঢুকে পড়তে হবে তার মুখে? আর এই ঘটনায় কেনই বা মৃত্যুবরণ করতে হবে 14,000 কোটি টাকারও বেশি সম্পদের মালিক সঞ্জয়কে? প্রকৃতির লীলা এক আশ্চর্যবহ, যেখানে সৃষ্টির সঙ্গে ধ্বংসের কারুকাজও লেখা হয়ে যায় ললাটে, আর সে নিয়তি খণ্ডানো যায় না কোনোভাবে। সঞ্জয় কাপুরের অকাল মৃত্যুতে শোকাহত পুরো বলিউড পাড়া, শোকাহত তার পরিবার পরিজন। অথচ হাজার কোটি টাকার সম্পদ কোনোভাবেই তাকে ফেরাতে পারল না সুন্দর এই ধরনীতে। এরই নাম মৃত্যু আর এরই নাম নিয়তি।